এনসিপি থেকে আমি সরে দাঁড়াতে চাই। জাতীয় পার্টিতে উপজেলা সিনিয়র সহসভাপতি হিসেবে ছিলাম, আবার এনসিপি কমিটি হচ্ছে, সেক্ষেত্রে ওই কমিটিতে ছিলাম। জনগণের স্বার্থে কোনো উন্নতি কোনো কিছু দেখি নাই। কোনো রাজনীতির দলের সাথে আমি থাকবো না, কারণ কোনো রাজনীতির দল আমার আদর্শের সাথে মিলে না। আমি একসময় জাতীয় পার্টির রাজনীতি করেছিলাম, আমি 15 বছর রাজনীতি করেছিলাম। সে রাজনীতিও সে দলেও জনগণের স্বার্থে কোনো উন্নতি কোনো কিছু দেখি নাই, সুবিধার মতন কিছু দেখি নাই। যে কোনো দলের আমি আসলে আমার আদর্শ, নৈতিক নীতিকতা, আদর্শ নিয়ে আমি রাজনীতি করি। তো দেখলাম আমার আদর্শের সাথে কোনো ওই দলের কোনো রাজনীতি মিলে না। সেক্ষেত্রে আমি জাতীয় পার্টি থেকে পদত্যাগ করে জাতীয় পার্টিতে আমি উপজেলা সিনিয়র সহসভাপতি হিসেবে ছিলাম। ওখান থেকে আমি পদত্যাগ করে আজকে জাতীয় নাগরিক কমিটিতে, কমিটি ছিল তখন, এখন এটা তো বিলুপ্ত হয়ে গেছে। ওই কমিটিতে আমি 4 নম্বরে ছিলাম। এখন আবার এনসিপি কমিটি হচ্ছে, কিন্তু এনসিপি কমিটিটা এখনো হয় নাই। সেক্ষেত্রে ওই কমিটিতে ছিলাম। আজকে ওখান থেকে আমি এনসিপি থেকে আমি সরে দাঁড়াতে চাই স্বেচ্ছায়, কারণ আমি এখন কর্মজীবন নিয়ে ব্যস্ত, দলের কোনো সময় দিতে পারছি না। আমি কর্মজীবন নিয়ে ব্যস্ত, আমি দলের সময় দিতে পারছি না, যার কারণে আমি রাজনীতিক থেকে সরে দাঁড়াতে চাই। বাংলাদেশে এমন কোনো বর্তমানে কোনো রাজনীতি এমন পরিবেশ দেখি না যে রাজনীতি করার মতন। আদর্শ সততা নিয়ে রাজনীতি করব, নিঃস্বার্থভাবে রাজনীতি করব, জনগণের স্বার্থে রাজনীতি করব, জনগণের উন্নয়নের স্বার্থে রাজনীতি করব, কিন্তু সেটা এখন বর্তমান পরিস্থিতি নাই। কারণ আমি দেখলাম এই বর্তমান রাজনীতি হচ্ছে, আমি আসলে কোনো রাজনীতির সাথে এখন সম্পৃক্ততা হব না, কোনো রাজনীতির সাথে আমি থাকবো না। আমি সাধারণ জনগণ হিসেবে থাকতে চাই, কারণ আমি রাজনীতি করে জনগণের সেবা দিতে পারবো না, রাজনীতি করে সম্মান পাবো না, বরঞ্চ রাজনীতি করে নিজেকে অসম্মানিত হব। তাহলে আমি কেন রাজনীতি করব? আমি জনগণের কল্যাণের কাজ করতে পারবো না। বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হয়েছে, এটা প্রতিহিংসা রাজনীতি, তো এখানে থেকে তো কোনো লাভ নেই। যেমন ইউনিয়ন পরিষদেও আমি নির্বাচন করতে চেয়েছিলাম, ইউনিয়ন পরিষদে নির্বাচন করতে চেয়েছিলাম আওয়ামী সরকার আমলে, তখন আমি পারি নাই। জনগণ যাকে নির্বাচিত করবে সেই জনপ্রতিনিধি হবে। তো এখানে তো এরকম কোনো কিছু দেখি না। দেখি যে আমার দলের লোক আমাকে, আমার দলের পক্ষে একজন ক্যান্ডিডেট দিলে তার পক্ষে সবাই সাপোর্ট দিতে হবে।
তাহলে এরকম রাজনীতির থেকে আমি সরে যাওয়াটা আমার সবচেয়ে বেটার। আমি সরে দাঁড়ালাম। এখন আমি কোনো রাজনীতির দলের সাথে আমি থাকবো না, কারণ কোনো রাজনৈতিক দল আমার আদর্শের সাথে মিলে না। আমি আজকে থেকে রাজনৈতিক থেকে সরে দাঁড়ালাম। তারপরেও আমি জনগণের রাজনীতি করব। যদি ভবিষ্যতে কোনো সময় করা লাগে, করতে হয়, তাহলে জনগণের পক্ষে কাজ করব। আপামর জনসাধারণ, সমগ্র মানিকছড়ি উপজেলার জনগণ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, পাহাড়ি, বাঙালি, সবাই আমাকে চিনে। আমি ভবিষ্যতে রাজনীতি করব না, ঠিক আছে, তবে আমি কোনো স্বতন্ত্রভাবে হলেও আমি ইউনিয়ন পরিষদ অথবা উপজেলা পরিষদের নির্বাচনে আমি আসবো।